গণসংযোগ কার্যক্রম চলছে। যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে, এর পরপর বান্দরবানের চারজন প্রার্থী বান্দরবানে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এই সংসদীয় আসন 300 নম্বর আসনে একটি মাত্র আসন রয়েছে। এই আসনের কারণে চারজন প্রার্থী এবার এই লড়াইয়ে যুক্ত হয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বিএনপিতে ধানের শীষ নিয়ে সাচিং প্রু জেরী, তিনি বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে এবং বান্দরবানের থানচি উপজেলায় দুর্গম এলাকাগুলোতে তিনি প্রচার প্রচারণা শুরু করেছেন। এবং এর পরেই পার্বত্য জেলা বান্দরবানে যে অন্যান্য দলগুলো রয়েছে, বিশেষ করে এখানকার রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সুজাউদ্দিন, তিনি এখানে গণসংযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে আবুল কালাম আজাদ, তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেখানে তার কার্যক্রমগুলো চালাচ্ছেন। এবং আমাদের জাতীয় পার্টির এখানে রয়েছেন ওয়ালিউল্লাহ। চারজন প্রার্থী বান্দরবানে গণসংযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা যদি বলি পার্বত্য জেলা বান্দরবান, এই বান্দরবানে এবার যে গণসংযোগ কার্যক্রম শুরু হয়েছে, সাধারণ ভোটের পাশাপাশি যে গণভোট, সেই গণভোটের জন্য এখানকার ভোটাররা উৎসুক পরিবেশে তাদের কার্যক্রম চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে ধানের শীষ প্রতীক রয়েছে, তারা গণসংযোগ কার্যক্রম চালাচ্ছেন এবং তাদের সঙ্গে আমাদের এই দেখা হলো। এখন তাদের অভিব্যক্তিগুলো আমরা জানতে চাইবো। এবং এই যে নির্বাচন, নির্বাচন নিয়ে আপনারা কি মনে করছেন, এবার আপনারা জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
বান্দরবান জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাচিং প্রু জেরী 300 নং আসনের এমপি পদপ্রার্থী, তার প্রচারণা চালাচ্ছি জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব জাবেদ রেজা ভাইয়ের নির্দেশে। এবং আমরা প্রতিটি পাড়া মহল্লা থেকে শুরু করে প্রতিটি ওয়ার্ড পর্যায়ে আমরা প্রচারণা চালাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি। এবং আমরা মনে করছি তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে আমরা এই আসনকে আমরা আমাদের বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো বলে আমরা মনে করি। এবং তারই পাশাপাশি বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের কাছে বিভিন্ন তথ্য আসতেছে, এই বিভিন্ন বিভিন্ন জনের তারা তাবলিগের মাধ্যমে বিভিন্ন টাকা দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছে। হ্যাঁ, আমরা এরকম কিছু নির্দেশনা আমরা পাচ্ছি। তবে আমরা সকল ষড়যন্ত্র উপেক্ষা করে ইনশাআল্লাহ আমরা তিন পার্বত্য জেলার ভিতরে সর্বাধিক ভোট নিয়ে আমরা আমাদের প্রিয় নেতা জনাব সাচিং প্রু জেরীকে আমরা বিজয় করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবারের যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা যে গণসংযোগ চালাচ্ছেন, গণসংযোগ চালাতে গিয়ে আপনাদের কোনো ধরনের প্রতিবন্ধকতা হচ্ছে?
না, আমাদের এরকম কোনো প্রতিবন্ধকতা হচ্ছে না। তবে আমাদের পার্বত্য অঞ্চল দুর্গম এলাকা হওয়াতে আমাদের খুব কষ্ট হচ্ছে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি ইউনিটে পৌঁছাতে।
আমাদের এখানে যারা রয়েছে তারা যেটি বলছে, মূলত এখানকার যে কার্যক্রমগুলো চালাচ্ছে আসলে মূলত দুর্গম এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে অনেকটা বেগ পেতে হচ্ছে যারা ভোটারদের কাছে দ্বারপ্রান্তে যাচ্ছে প্রার্থীরা। কারণ এই যে দুর্গম পার্বত্য জেলা, এই পার্বত্য জেলায় অনেক জায়গা রয়েছে, অনেক স্থান রয়েছে যেখানে এখন পর্যন্ত সড়ক নেই এবং গাড়ি যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। আমরা নতুন ভোটারদের কথা শুনবো যারা আমাদের পার্বত্য জেলায় এবার ভোট দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছে। আমাদের সঙ্গে নতুন ভোটার রয়েছে একজন, আমরা তার কাছে শুনবো। এবার যে ভোট, সাধারণ ভোট, তার পাশাপাশি যে গণভোট হবে, এটাকে আপনি কিভাবে দেখছেন আর আপনার প্রত্যাশা কি থাকবে?
ধন্যবাদ মাছরাঙা টেলিভিশনকে। আসলে দেখুন, আমি এই জীবন প্রথমবারের মতো ভোট দেব এবং আমি এটা নিয়ে খুবই আনন্দিত। কারণ হচ্ছে বাংলাদেশে বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে কিন্তু একটি বিশেষণ যুক্ত হয়েছিল। আমিদামি নির্বাচন বলেন, রাতের ভোট বলেন, বিনা ভোট বলেন। সুতরাং আমি এই কারণে বেশি খুশি যে আমি যে জীবন প্রথম যে ভোটটা দেবো সেই ভোটটা যে কাউন্ট হবে এবং আমার মতামতের ভিত্তিতে আমি একজন প্রতিনিধি নির্বাচন করতে পারবো এবং প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আমার ভোটটি কাউন্ট হবে। আর পাশাপাশি আপনি যেটি বলেছেন গণভোট, হ্যাঁ, এটি 24 পরবর্তী সময়ে গণভোটটি খুব বেশি প্রয়োজন ছিল। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই গণভোটের জন্য আমাদেরকে প্রায় প্রতিটি বড় বড় রাজনৈতিক যে দলগুলো রয়েছে, বিএনপি, জামায়াত ইসলাম, তারাও কিন্তু প্রত্যেকেই কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে মত দিয়েছেন। সুতরাং আমরাও কিন্তু তরুণ প্রজন্ম হিসাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কিন্তু গণভোটে হ্যাঁ দেওয়ার জন্য মনস্থির করেছি। সুতরাং এর পাশাপাশি যে নির্বাচন হচ্ছে এখানে আমরা, আপনি দেখতে পাচ্ছেন, আমরা বিএনপির যিনি এমপি ক্যান্ডিডেট, আমরা ওনার পক্ষে প্রচারণা চালাচ্ছি এবং খুব উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং আর পারিপার্শ্বিক যে অবস্থা, নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার এখনো পর্যন্ত সেই পরিবেশ বিদ্যমান রয়েছে। আমরা আশা করব 12 তারিখ নির্বাচন শেষ অবধি এই পরিবেশ বজায় থাকবে। ধন্যবাদ।
যেমনটাই বলছিলেন, পার্বত্য জেলার নতুন একজন ভোটার, তিনি তার ভোটের কথা বলছিলেন। এখানকার যেটি হবে মূলত হচ্ছে ব্যালট পেপার একটি ভোট, এর পাশাপাশি হচ্ছে গণভোট। তো নতুন ভোটার তার উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার অভিব্যক্তি প্রকাশ করেছেন। আমরা আরেকজন রয়েছেন সমর্থক, আমি তার কাছে জানতে চাইবো এবার যে ভোট, আপনারা আসলে কাজ করতে গিয়ে আপনাদের কেমন লাগছে? অনেকদিন পর যে ভোটের আমেজ, আপনারা দুর্গম এলাকায় যাচ্ছেন, কাজ করছেন, আপনারা কি ধরনের আশাবাদ পাচ্ছেন, আপনি কিভাবে মনে করছেন?
ধন্যবাদ মাছরাঙ্গা টেলিভিশনকে। দীর্ঘ 17 বছর পর এই পার্বত্য অঞ্চলের মানুষ এখন, পুরো বাংলাদেশের মানুষ এখন উৎসব মুখর পরিবেশে তাদের ভোট প্রয়োগ করার জন্য মুখিয়ে আছে। মানুষ চায় এবার একটা অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক একটা নির্বাচন হোক। আমরা দেখতে পাচ্ছি, আমরা সাড়া পাচ্ছি প্রচুর। আমরা যে আপনার ডোর টু ডোর আমরা যাচ্ছে, এই যে আমাদের 300 নং আসনের ধানের শীষের প্রার্থী সাসিন ফিরোজের প্রচারণায় আমরা প্রচণ্ড সাড়া পাচ্ছি। মানুষ এখন ভোট দেওয়ার জন্য 12 তারিখ ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য মুখিয়ে আছে। ইনশাল্লাহ 12 তারিখ আমরা তারেক রহমানকে 300 নং আসনটি ধানের শীষের এই প্রার্থীকে আমরা কি এমপি বানিয়ে সংসদে পাঠাবো, এটাই আমরা আশা করি।
আমরা যেমনটাই শুনছিলাম, ধানের শীষের প্রার্থীরা এখানে রয়েছে, গণসংযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মূলত এই পার্বত্য জেলা বান্দরবানে আমরা যদি বলি, এখানে হচ্ছে 3,15,422 জন ভোটার রয়েছে। এর পাশাপাশি যদি আমরা বলি, পুরুষের সংখ্যা রয়েছে 1,61,775 জন, মহিলা রয়েছে 1,53,647 জন। আর এবারে ভোট কেন্দ্র রয়েছে 187টি, যার মধ্যে হেলিকপ্টারে যাবে হচ্ছে 11টি কেন্দ্রে। তো 7টি উপজেলা, 34টি ইউনিয়ন এবং দুইটি পৌরসভায় এবারের নির্বাচন কার্যক্রম চলছে এবং আমরা প্রত্যাশা করছি যে গণসংযোগ কার্যক্রমগুলো চলছে, এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার আমরা এখনো সম্মুখীন হইনি এবং আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন, তারা এখনো পর্যন্ত এই কোনো অপ্রীতিকর ঘটনার পাশাপাশি তারা কোনো সংবাদ পায়নি। তো আমাদের এই যারা গণসংযোগ কার্যক্রম চালাচ্ছেন তাদের পাশাপাশি আমরা কথা বলবো। আমাদের এখানে একজন আমাদের বান্দরবানের যিনি রয়েছেন, বিশেষ করে বান্দরবানে আমাদের দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সভাপতি এবং একজন মানবাধিকার কর্মী, তিনি এখানে দীর্ঘদিন ধরে বান্দরবানের রয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে আমরা এই বিষয়ে জানতে চাইবো। এবার যে ভোটের পাশাপাশি যে গণভোট কার্যক্রম চলছে, আপনারা বান্দরবানের এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং দুর্গম এলাকায় যে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে বিভিন্ন প্রতিবন্ধকতা ফেলে, এটাকে আপনারা কিভাবে দেখছেন, এ বিষয়ে আপনার মন্তব্যগুলো শুনতে চাচ্ছিলাম।
ধন্যবাদ Maasranga television কে। বান্দরবান শুধু একটি জেলা নয়, এটি পাহাড়, ঝিরি, ঝর্ণা, পাহাড়ি, বাঙালি সব সকলেই একটি এখানে আপনার সহাবস্থান রয়েছে। তো এটি আমরা আপনার যে এই নির্বাচনকে ঘিরে যেটি আমরা ভাবছি, আসলে এখন পর্যন্ত খুব পরিবেশ খুবই সুন্দর, খুবই। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে পরিবেশ, যেমন আমার পাহাড়ি এরা সেখানে একটা সম্প্রীতির একটা জেলা বান্দরবান, তো নিঃসন্দেহে খুব চমৎকার একটি ভোট হবে এখানে। এবং আমরা আশা করছি যে কোনো রকম এই কোনো নিরাপত্তা কোনো অভাব পড়বে না। এখানে প্রশাসন থেকে শুরু করে এই প্রতিটি যে নির্বাচনে যে সংশ্লিষ্ট বাহিনী রয়েছে, তারা আমরা জানি তারা খুব চমৎকারভাবে কাজ করছে, তাদের ভিতরে একটা সমন্বয় আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যারা এই যে আমরা এখানে চারটি দল এখানে অংশগ্রহণ নিচ্ছে, বড় চারটি দল, সেই চারটি দলের ভিতরে একটা তাদের সম্প্রীতি আছে। যেহেতু আমরা বান্দরবানকে বলেই থাকি যে সম্প্রীতির জেলা, তো সেই সম্প্রীতির জেলাটা এখানে পুরোপুরি আপনার এটাকে আমরা মেনটেন করছে জনগণ, যারা রাজনীতিবিদ, রাজনীতির প্রত্যেকটা দল খুব সুন্দর করে তারা প্রচারণা চালাচ্ছে। কোনো রকম এখন পর্যন্ত কোনো রকম এক দলের সাথে এক দলের কোনো ঝগড়া বিবাদ এখানে আমরা শুনতে পাচ্ছি না। কাজে আমরা দেখতে পাচ্ছি যে, যদিও আপনারা জানেন যে বান্দরবান জেলাটা খুবই একটি দুর্গম এলাকা, এখানে এমনগুলো ভোট কেন্দ্র রয়েছে যেখানে আপনার হেলিকপ্টার করে যেতে হবে। সেখানে আমরা জানি এটা সরকার বা নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার যে জেলাতে রয়েছেন তারা প্রস্তুত, সম্পূর্ণভাবে তারা প্রস্তুত আছে তারা, এবং তারা যে কোনো উপায়ে অর্থাৎ প্রত্যেকটি ভোটার যেন এখানে নিশ্চিত করতে পারে অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক। আমরা চাচ্ছি যে এটা ইনক্লুসিভ বিষয়টাতে এখানে খুবই প্রাধান্য দিচ্ছি আমরা। আমরা যারা এগুলো নিয়ে কাজ করি, আমি নিজেও এই নির্বাচনের যে ভিজিলেন্স এবং পর্যবেক্ষণ টিমের একজন সদস্য, আমরা অবজার্ভ করছি, আমরা দেখতেছি, সব জায়গায় ঘুরছি আমরা। খুবই সুন্দর চমৎকার একটা পরিবেশ, একটা ভোটের একটা আমেজ আছে। যদিও কিছুটা দেখা যায় যে আমরা যেহেতু আমরা এখানে বিএনপি এবং আপনার রয়েছে এনসিপি এবং যে যৌথভাবে তারা প্রত্যেকে যেহেতু সবাই ভালো একটা তাদের ভিতরে মনোভাব তারা পোষণ করছে, মন মানসিকতা তারা খুব চমৎকার। ফলে এখানে কোনো রকম ভয়ভীতি ছাড়াই আমরা জনগণের মধ্যে আমরা যাদের সাথে কথা বলছি তারা, হ্যাঁ, এখানে যেহেতু শুধুমাত্র এবার যে সংসদ নির্বাচন নয়, এখানে একটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটি গণভোট। এবং এই গণভোটে যে হ্যাঁ এবং না যে বিষয়টা রয়েছে, জনগণ যথেষ্ট অ্যাওয়ার। আমরা যেখানে যাই সেখানে এই বিষয়টাকে বলছি। আমরা যদিও হ্যাঁ না কোনোটাই তেমন একটা বলছি না, যেহেতু আমরা নিরপেক্ষ থাকতে চাই, কিন্তু আমরা বলছি যে এই হ্যাঁ ভোটে কি সুবিধা রয়েছে, এগুলো আমরা তুলে ধরছি। এই নিঃসন্দেহে জনগণ এখানে আমরা 11টি সুন্দর চমৎকার পয়েন্ট আমরা তুলে ধরছি, যে পয়েন্টগুলো নিঃসন্দেহে আগামী যে সরকার আসবে তাদের স্বচ্ছতা, জবাবদিহিতা, হয় একটা সুশাসন প্রতিষ্ঠা হবে বলে আমরা পুরোপুরি আমরা আশাবাদী। এবং আমি শেষ যে কথা বলতে চাই, যেহেতু আমি নিজে দুর্নীতি বিরোধী আমি কাজ করি, যেহেতু আমাকে শুরুতেই বলা হয়েছে আমি দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি, তা আমরা সব সময় চাই যে দুর্নীতি বন্ধ হলে এখানে অনিয়ম বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, আপনার যে নিয়োগ বাণিজ্য রয়েছে, যেটি আপনার নিয়োগ বাণিজ্য বলেন, বদলির বাণিজ্য, পদায়ন বাণিজ্য, সবগুলোই বন্ধ হয়ে যাবে। খুব চমৎকারভাবে জনগণ শান্তিতে বসবাস করতে পারবে এবং কারোর ভিতরে কোনো বৈষম্য সৃষ্টি হবে না, বৈষম্য দূর হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন।
আপনাকে ধন্যবাদ।
মূলত পার্বত্য জেলা বান্দরবানে এবার চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতীক পাওয়ার পর সবাই উৎসবমুখর পরিবেশে বান্দরবানে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা জেলা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে বান্দরবানে সুষ্ঠু অবাধ একটি নির্বাচন সম্পন্ন করার জন্য প্রশাসনের পক্ষ থেকে সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত প্রার্থীদের মধ্যে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ পাওয়া যায়নি। তো এই ছিল আমার কাছে বান্দরবানের আজকের।